ইমাম সাহেব, আপনারে আমি মেলা ইজ্জত করি, এটা লাগে আপনারা আমি তেমন কিস্তা কইছি না। মানুষে আমার কাছে আপনার ব্যবহারে এইটা এইটা ক বিচার দে, আমি কিস্তা কই না। ছয় মাস পরে আমি কাল্লা শুক্রবারে নমাজও গেছি, আপনি যে বক্তব্য দিছইন, আপনার বক্তব্য কইলাম আমার পছন্দ হয়েছে না, আমার মাথার মধ্যে রাগুট সিন মেলা কষ্ট করে রাগটা সাফায় রাখছি। আপনারা কেলা কইছে সুদের বেহারা কথা কইতাইন, সুদ খাইব মানছে, আপনার সমস্যা কিতা? আপনার ধর্মের কথা কইবাইন, আপনার কি আমরা রাখছি সুদের সুদের কথা কইতাইন, সুদ কেলাকা সুদ খাইলে সমস্যা কিতা? এই গপ্প আপনার করণ লাগতো না, আপনার নমাজের কথা কইবাইন। আরে সভাপতি সাহেব, ইমামের কাম কিতা? খালি নামাজের বয়ান দেওয়া। সুদ কিতা? সুদ কি খারাপ জিনিস না? হ্যাঁ, সুদের ব্যবহার তো কনে লাগবো, সুদ তাকে সমাজরে বাঁচানি লাগতো না। সুদের ব্যবহার না কইলে সুদের ক্ষতি সাধারণ মানুষ কি বুঝবো? দেহ সে দিহি জ্বালা, হ্যাঁ ইমামে বলি সমাজ বালা হরব। আরে মিয়া, আমরা কিতা করছি? সমাজের গপ্প আমরা করাম, সমাজের মানুষ কেমনে শান্তিতে থাকবো এটা আমরা বুঝবাম, সমাজ কেমনে ভালো হইব এটা আমরা বুঝবাম। সমাজ লয়া মিয়া আমরা চিন্তা করন লাগতো না, আমরা খালি তোস বিজব বাইন আর নামাজ পড়াই বাইন, আর কিস্তা কোয়ার দরকার নাই। সুদ খাইলে খারাপ হ, সুদ খাওয়া ঠিক না, সুদ খাওয়া হারাম, এই আলাপ যদি আরেকদিন করবাইন আপনার কইলাম চাকরি থাকতো না, আমি আপনারা কেঁদে দেম মসজিদ। তো কথাটা মনে রাখুন যে কি তখন সভাপতি সাহেব ইমাম সাহেব মসজিদের মেম্বারে কারো এজন কথা কয়, তখন কি আপনার মতো সভাপতিরে ডরায় কথা কইব না? ইতা হ্যাঁ, আল্লাহর কথা কইব, রসুলের কথা কইব, এটা লাগে আপনার সমস্যা কিতা? সুদপুর সুদ খাওয়ান যাইতো না, সুদের ব্যাপারে ইমামরা কথা কইবই, জীবন মরা কইয়াম, চাকরি গেলে চাকরি যাইব, খাওয়ানোর মালিক রিজিকের মালিক আল্লাহ, আপনি কি আমারে ডর দেখাইলে কি আমি ডরাইবাম না ইতা? হ্যাঁ, কত বড় সাহস রে, দুই পয়সার ইমাম হইয়া হ্যাঁ আমার উপরে কথা কয়, আমারে জারি দে, আমি নিষেধ করতাছি, হ্যাঁ বলি কইবই, আমি দেখতে দিবাম আমরা মসজিদ আপনি কেমনি ইমামতি করুন, এর আমার দেখবার আছে। সভাপতি সাহেব, আপনি মসজিদের সভাপতি, ইমামের সাথে কেমনি আচরণ করুন লাগে এই দিয়ে জানুন নিয়ে। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আপনার দুর্ভাগ্য। দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তুমি সভাপতিরে হেদায়েত দান করো। রাগ কন্যা হেদায়েতের গপ্প, আপনার হেদায়েতের চিন্তা করেন। সেক্রেটারি সাহেব, আমি আবার আপনার কিতা করলাম, কিতা করছি আমি, আপনি কিতা করছেন আপনি জানুন না? হ্যাঁ, আপনারা কেলা কইছে মেম্বারের মধ্যে খারুইয়া ঘুষের গপ্প করতেন, ঘুষ কেলা খাইব না খাইব, ঘুষ কেলা কারে দিব না দিব, এই দায়িত্ব কি আমরা আপনারা দিছি? ঘুষের গপ্প করুন না যেন, ঘুষের ব্যাপারটা আমরা বুঝবাম। আমরা ঘুষের গপ্প যদি আপনি করুন, সভাপতি তো আপনারা কইছে পার হয়ে দিব, আমি আপনার একদিনেরও সময় দিতাম না, একদিনেরও। কত বড় সাবাস। হ্যাঁ, আমি কইছিলাম কালি নিহি সুদের গপ্পই করে, অনেক ঘুষের গপ্পই করে, আপনারা কেলা কইছে সুদের আর ঘুষের গপ্প করতেন, এই আলাপ আপনার করণের দরকার নাই। এই দুই আলাপ সাইরে যদি আপনি বয়ান দিবার পারেন তাহলে আপনি চাকরি করবেন আমরা মসজিদ, আর নাহলে ওখানের মধ্যে বাইরে হয়ে যাবেন কে। আপনার মতো ইমামের দরকার নাই যে সুদ আর ঘুষের আলাপ করে মিম গরো খারুইয়া। সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আপনার আর দোষ নাই, দোষ হয়েছে এই সমাজের।
যার কোনো যোগ্যতা নাই এই অযোগ্য লোকরা রে সমাজ দেয় দায়িত্ব। তো অযোগ্য লোহেরা যোগ্য লোহের সম্মান কিতা বুঝবো? আমি ইমাম সাহেব যতদিন আল্লাহ আমার হায়াতে বাঁচায় রাখবো, সুদ ঘুষ অন্যায় অবিচারের বয়ান আমি মসজিদের মিমগর খারুইয়া দিব। আমি দেহি আমনে সভাপতি, আমনে সেক্রেটারি কিতা করবেন পারুন আমারে দেখবার আছে আমনেরারে।